গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? এখন বাজে সকাল 10:22 আর আমরা সবাই ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠেই আমি ছানাপিনা নিয়ে বসে আছি। এই দেখো আমার ছানাপিনা, এই আমার বড় ছানা, এটার নাম বিড়াল ছানা। আমার বিড়াল ছানা জল খাচ্ছে। আর এটা হচ্ছে আমার আর একটা সোনা, আর একটা ছানা। হ্যাঁ, এই ছানাটা, এটা পাখির ছানা। এই ছানাটা আঙুল খাচ্ছে, দেখো সবাই দেখেছো?
এই পাকিস্তানা।
পাখির ছানা আঙ্গুল খাচ্ছে, আঙ্গুল খাচ্ছে, আঙ্গুল। আর এইটা হচ্ছে আমার বিড়াল ছানা। বিড়াল ছানা দেখছো কত আদুরে আমার। এই দেখো বিড়াল ছানা কি খাচ্ছে, এই যে জল খাচ্ছে। সকালবেলা উঠেই অদ্রিকা ব্রাশ করেই এক মগ জল খায়, এটা ওর প্রিয় মগ, তাই না বাবা? এরপরে আমি কি করব, রান্না বান্না করে সারাদিন এই আমার কাজ,
নাও।
রান্না বান্না করব। তো তোমরা কে কে আমার মতো একা একা এরকম ছানাপিনা নিয়ে থাকো, সবাই আমাদের কমেন্ট করে জানাও কি করে তোমরা কিভাবে সব কিছু সামাল দাও এরকম দুটো ছানাপিনা থাকলে। ঠিক আছে, তোমরা থাকো, আবার দেখা হবে।
সেটাই না সানা।
তো আমরা সারাদিন কি করি সেটা দেখতে হলে কি করতে হবে, আমাদের সাথেই থাকতে হবে, সারাদিন আমাদের সাথে থাকবে, তাহলেই না দেখতে পাবে আমরা সারাদিন।
খেতে হয় না।
এই দেখো কি করছে, দেখো দেখো কি করছে, দেখো তোমরা বন্ধুরা এরা কি করছে একটু দেখো। আর আমার ঘর বাড়ি দেখো, সবখানে শুধু খেলনা খেলনা আর খেলনা, আর কি করব দেখো, কোথাও ফাঁকা নেই আমার বাড়ি ঘর, শুধু খেলনা।
আমার ওই ভেঙ্গা গেছে।
এই যে সব আমার বিড়াল ছানার খেলনা। আর পাখি ছানাটা এই যে নতুন শিখেছে এটা। করো করো, আবার করো, করো তো, করো তো, সবাই দেখবে, করো করো। বাবাই ব্যথা পাবে তো। তবে এদের আরো একটা নাম আছে, মিষ্টি নাম, বাবাই।
হ্যাঁ, খেতে হয় না।
আমার বাবাই। আর এটা হচ্ছে আমার বাবান, এটা আমার বাবান, আর এটা আমার বাবাই। ইয়ে দেখো দেখো তোমরা কত আদর, সব আদুরে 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 সবাই।
তুমি আমাকে ভালোবাসো, সারাদিন তুমি।
হ্যাঁ, এই যে যাচ্ছে এখন, কিছু একটা খুঁজতে যাচ্ছে। কি খুঁজতে যাচ্ছে বাবা? এগুলা দেখেন, এগুলা দেখেন কিগুলো নিয়ে আসছে। জেব্রাটার কালার হয়েছে সাদা, এখন তার ব্রাশ করা। আরে বাবা কি অবস্থা, আবার হাসি।
তোমার কি অবস্থা? তোমার কি অবস্থা? হ্যাঁ, কি অবস্থা? No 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 no. তোমরা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে থাকবে আমরা আমাদের মতো কারা কারা এমন থাকো। আদ্রিকা, তুমি কিছু বলতে চাও বাবা?
না,
কিছু বলবে না? ওই যে দেখো, তো তোমাদের সাথে আমাদের আবারও দেখা হবে। কন্টিনিউ তোমরা আমাদেরকে দেখতে থাকো। আমরা কি করি সারাদিন, আমরা কি করি তিনজন বাসায়। আমরা হচ্ছে আমাদের বাসায় কয়জন? চারজন আমরা। আদ্রিকার মা বাবা আর আদ্রিকা আর আদ্রিকার ভাই। আমরা বাসায় থাকি চারজন। ঠিক আছে, তাহলে সবাইকে বাবাই, টাটা।
এখানে এটা দেখাইছো বিয়েটা তুমি? দেখা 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 দেখা।